উনি অন্যায় করেছেন মাদ্রাসার ডিগ্রিকে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির সমমানের করে। এখন কি হচ্ছে, এই বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়গুলো হয়ে উঠেছে বিশ্ব মাদ্রাসা। এখানে মাদ্রাসার ছেলেমেয়েদেরই দেখা যাচ্ছে এরা এরা সমাজকে পিছিয়ে নিচ্ছে, এরা প্রগতিশীলতা প্রগতিশীলতার সামনে একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আগে ছিল এই বিশ্ববিদ্যালয়গুলো ছিল প্রগতিশীলদের জায়গা, মুক্ত চিন্তকদের জায়গা, বাক স্বাধীনতার জায়গা। এখন সম্পূর্ণই ওগুলোই একেবারে মাদ্রাসা হয়ে উঠেছে, যেখানে কথা বলার স্বাধীনতা নেই।
তারপরে ওখানে একজন মন্তব্য করেছেন, হাসিনা ছাড়া আর কে আছে দেশের ভাগ্য উন্নয়নের? আপনি দেখেন কাউকে?
আমি চাইছি ইয়াংদের মধ্যে যারা সত্যিকার সেকুলার, যারা যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, যারা নারীর সমান অধিকারে বিশ্বাস করে, হ্যাঁ, এরকম কাউকে তো তৈরি করা উচিত ছিল এইসব রাজনীতিকদের।
এরকম কাউকে দেখেন? আপনি এরকম কাউকে দেখেন? এরকম কাউকে দেখেন?
হাসিনা কেন তার দলে সেই রকম লিডার তৈরি করে যাননি? খালেদা জিয়া কেন বিএনপিতে সেই সেই রকম লিডার তৈরি করেননি? হ্যাঁ, তরুণদের মধ্যে তো লিডার লিডারশিপ তো থাকতে হবে, না হলে কি তারা এইসব বয়স হয়ে গেলেও তারা চায় যে অনন্তকাল ক্ষমতায় থাকতে। এই যে লোভ, এই যে স্বার্থপরতা দলের নেতা নেত্রীদের, সেগুলোই কিন্তু এইসব দলকে একেবারেই একেবারেই নষ্ট করে দিয়েছে। আমরা এখন দলের মধ্যে সেই সব সেই সব যুব নেতাদের দেখছি না, যারা নতুন স্বপ্ন নিয়ে আসছে, যারা নতুন অঙ্গীকার নিয়ে আসছে। একজনকে দেখি, ওই যে ফজলুর রহমান, উনি ভালো কথা বলেন, সেই ভালো কথা বলেন বলে বিএনপি থেকে তাকে তাড়িয়েই দেওয়া হয়েছে। মানে কি এখন তোমার জঙ্গি জিহাদির পক্ষে তোমার মানে এইসব ইয়ে মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলতে হবে, তাহলেই তুমি তাহলেই তুমি নেতা হতে পারবে, নেতা হিসেবে থাকতে পারবে, না হলে নয়। দেশটার জন্য মানে হতাশাই জন্ম নেয়। তবে এই দোষ কিন্তু রাজনীতিক রাজনীতিবিদদের, যারা নতুন লিডারশিপ তৈরি করেনি। তবে এদের মধ্যে নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে, আজকে না হোক অন্যদিন আসবে।
জি। আপা আমি শেষ করব। আমি শেষ করব। আপনি সম্প্রতি একটু বিতর্কে জড়িয়ে পড়েছেন ওই যে আপনাকে লাল বদরের তালিকা করা হয়েছে এই, এই নিয়ে। কে কোথা থেকে আপনাকে লাল বদরের তালিকায় নিয়েছে কেউ করে থাকে সেটা তো আপনার আমলে নেয়া হ্যাঁ।
জানি না, জানি না। এদের আর খেয়ে দেয়ে কাজ নেই। এরা এরা নিজেদের ভুলগুলো সংশোধন করবে না। এরা আমি না, আমি জানি না।
এরা কারা? মানে এই যে তালিকা, কে কোথান থেকে ধরেন আমি, আমি একটা তালিকা করে দিলাম।
এরা আওয়ামী লীগের, আমি এদেরকে আওয়ামী জঙ্গি বলি। হুম, এদেরকে আওয়ামী জঙ্গি বলি। এর জঙ্গি তো কম নয় এদের মধ্যেও। আর আ দেখুন, এই এই যারা লাল বদর বলে হচ্ছে যারা লাল ডিপিটাকে লাল
মানে কেউ ব্যক্তিগতভাবে একটা তালিকা করলে আপনি সেটাকে আপু কেউ ব্যক্তিগতভাবে একটা তালিকা করলে আপনি সেটাকে কেন গুরুত্ব দিচ্ছেন?
না না, গুরুত্ব দিচ্ছি না, এটা ছড়িয়ে দিচ্ছে চারদিকে। এখন কথা হচ্ছে যে এরা জিহাদিরা যেমন এই যে আইসিস, আইসিস পন্থী জঙ্গিরা যেমন তালিকা করেছিল এথিস্ট ব্লগারদের, যাদেরকে তারা খুন করবে, তালিকাটা ওই রকম লাগছে। অথবা পাকিস্তানি আর্মিরা যে তালিকা, বুদ্ধিজীবীদের তালিকা করেছিল যাদেরকে খুন করবে, ওই রকম। না হলে তালিকা করে কেন? আচ্ছা, তখন কে না জুলাই আন্দোলনের পক্ষে তো প্রায় সবাই ছিল, বিএনপি, জামাতি ইসলামী, তারপর তারপর যত জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টি, সব পার্টি ছিল, এবং সাধারণ জনগণ যারা কোনো পার্টিতে ছিল না, কোনো পার্টির লোক নয়, তারাও ছিল।
না, সবাই যে ছিল তা নয়। যারা অনেকেই আগেই বুঝতে পেরেছিলেন যে এটা জঙ্গিদের কাণ্ড কারখানা।
জঙ্গিদের কাণ্ড কারখানা বোঝার কি, যারা আওয়ামী লীগের একেবারে কর্মী, যারা নেতা, যারা আওয়ামী লীগের সমর্থক, তারা আওয়ামী লীগকে সমর্থন করবে বলেই সমর্থন করেছিল। তারা জিহাদি, জেহা তারা জুলাই আন্দোলনে নামেনি। কিন্তু বাকিরা,
আওয়ামী লীগ বলে পরিচিত এরকম অনেকের সন্তানরাও কিন্তু এই আন্দোলনে যুক্ত ছিল। কিন্তু আপনি যদি বলেন ওভারঅল সবাই
হ্যাঁ, হিন্দুরা, প্রচুর হিন্দু যুক্ত ছিল, প্রচুর হিন্দু, প্রচুর হিন্দু।
রাইট। ওভারঅল সবাইকে যদি আপনি নিয়ে আসেন তাহলে এটা একটুখানি সরলীকরণ হয়ে যায় না আপা?
না, আমি যতটুকু দেখেছি আমার মনে হয়েছে যে বেশিরভাগ অধিকাংশ মানুষই ছিল। যারা ছিল না তারা কেন ছিল না, আমার কাছে মনে হয়েছে যে শুধু আওয়ামী সমর্থক, আওয়ামী সমর্থক তো কম নয়, আওয়ামী লীগের সদস্য না হলেও সমর্থক তো কম নয়, তারা জুলাই আন্দোলনে ছিল না, বাকিরা সবাই ছিল। এটা আমার মনে হয়েছে।
আপনার মনে হচ্ছে। আচ্ছা, আপা আমি শেষ করব।
লাল ডিপি, লাল যারা ডিপি লাল করেছিল তাদেরকে লাল বদর আখ্যা দিয়ে এখন লিস্ট তৈরি করা হচ্ছে। লিস্ট তারা কারা তৈরি করে? হিটলারের সময় লিস্ট তৈরি করা হয়েছিল কাকে মারবে, কোন কোন জু আছে।
আপা, এটা কি আওয়ামী লীগ থেকে লিস্ট লিস্টটা তৈরি করা হয়েছে না কেউ ব্যক্তিগত উদ্যোগে তালিকা করলে কি যায় আসে?
না না, কেউ কেন, ওটা আওয়ামী লীগের, আওয়ামী লীগের কিছু জঙ্গিপন্থী আছে না। দেখো, আওয়ামী লীগের মধ্যে এমন কিছু জঙ্গি আছে যারা এই যে এই যে সার্জিস, হাসনাত, এরা তো আওয়ামী লীগের ছিল। সুতরাং আওয়ামী লীগে কম লোক জঙ্গিপন্থী আছে নাকি? আবার তারা জঙ্গিপন্থীও হয়, আবার কিছুদিন আওয়ামী লীগও করে। সুতরাং একাকার হয়ে যায় এরা, এদেরকে আলাদা করে চিনতে পাওয়া যায় না।
হুম। জি।
এখন কথা হচ্ছে যে এই লালবদর তৈরি করুক, যেহেতু তৈরি হতে হচ্ছে, আমি এর বিরোধিতা করেছি যেহেতু আমার নামটা দিয়েছে। আমি যত ইউনূসের বিরুদ্ধে আমি যত লেখালেখি করেছি, যত লড়াই করেছি, যত জায়গায় আমি ইন্টারভিউ দিয়েছি, দেশে বিদেশে যত ইউনূসের বিরুদ্ধে যা ছাপা হয়েছে, এগুলো তো আওয়ামী লীগের পক্ষেই গেছে। কারণ আমি আওয়ামী লীগের সমালোচনা করেছি, হাসিনার এইসব অ্যাক্টিভিটিসের সমালোচনা করেছি, যে জিহাদিদের আতুর ঘর বানিয়ে দিয়েছে মসজিদ মাদ্রাসা করে কৌমি মাতা হয়ে যা করেছেন উনি, এগুলো তো দেশের সর্বনাশ করেছে এবং তার নিজের পতনের জন্য তিনি নিজেই দায়ী। এই জিহাদি যে পয়দা করেছিলেন ওই জিহাদিরাই তাকে তাড়িয়েছে। কিন্তু এই যে এই যে এই যে আওয়ামী লীগের কর্মী নেতাদের যখন অ্যারেস্ট করা হচ্ছিল, ওদের টর্চার করা হচ্ছিল, ওদের খুন করা হচ্ছিল, আমি প্রত্যেকটা খুনে, প্রত্যেকটা অরাজকতা, প্রত্যেকটা মানে আওয়ামী লীগের উপর যত অত্যাচার হয়েছে আমি দাঁড়িয়েছি। কেন? আমি আমি ভায়োলেন্সের বিরুদ্ধে। আমি যেই যতই যতই অন্যায় করুক না কেন তার বিচার হবে, তাকে এইভাবে মব সন্ত্রাসের মাধ্যমে মেরে ফেলা যায় না। সে সে যেই হোক আমি তার পাশে দাঁড়াবো। আমি যখন হিন্দু হিন্দুদের ওপর অত্যাচার হয় আমি হিন্দুর পাশে দাঁড়াই, যখন খ্রিস্টানদের ওপর অত্যাচার হয় আমি খ্রিস্টানদের পাশে দাঁড়াই, যখন মুসলিমদের ওপর অত্যাচার হয় আমি তার পাশে দাঁড়াই। এমনকি রাজনৈতিক বিশ্বাস, যার যেই রাজনৈতিক বিশ্বাসই থাকুক, তাকে যদি অন্যায়ভাবে অত্যাচার করা হয় আমি আর আমি তার পাশে দাঁড়াবো। আমি প্রত্যেকটা আওয়ামী লীগের লোকদের যখন মারা হচ্ছে আমি তার পাশে দাঁড়িয়েছি, ডিফেন্ড করেছি। এখন এই যে লাল বদর যে দেয়, ওরা কি করেছে দেশের জন্য? ওরা কি করেছে? আমি বিদেশে থেকে আমাকে যেতে দেয় না কোনো সরকারও, তারপরে আমি দেশ নিয়ে ভাবি, দেশের কথা ভেবে আমার দিনরাত চলে যায় না। আর এই স্বার্থ।
বলা এই এখানে একজন একটি মন্তব্য করেছেন, আপনি হচ্ছেন গিয়ে মুক্তমনা মানুষের আয়না।
Thank you.
<chuckles> জি, আমি শেষ করব আপা, আমাকে যদি বলেন বাংলাদেশে যে এখন হিন্দুদের যে পরিস্থিতি দেখছেন, মানে কি দেখছেন এবং তাদের অবস্থা আমি তো বোধ করি অনেক মানে অনেকই মানে করুণ।
হ্যাঁ
আ আগে তো প্রতিবাদ করতে পারত, এখন মুখ ফুটে বলতেও পারে না। এরকম একটা অবস্থায় আপনি জানেন যে ইসকন নিয়ে এখন খুব আবার শোরগোল, কিভাবে একটা দাঙ্গা বাঁধানো যায়, কেমন করে আবার হিন্দুদের উপর নির্যাতনের খড়গ নামানো যায়, সেরকম একটা পরিকল্পনা কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ নিশ্চয়ই হিন্দুদের উপর আসলে অত্যাচার করতে কোনো পরিকল্পনার দরকার হয় না। এমনি হিন্দু বাড়ি আছে, হিন্দু গ্রাম আছে, জ্বালিয়ে দাও। আওয়ামী লীগের লোকেরাই কি কম জ্বালিয়েছে হিন্দু গ্রাম? বিএনপিরও করে, বিএনপির লোকেরাও করেছে। সাধারণ যারা হিন্দু বিদ্বেষী, এই যে ওয়াজ শুনে শুনে যারা হিন্দু বিদ্বেষী হয়েছে, নারী বিদ্বেষী হয়েছে, তারা তো হিন্দু নারীদের অত্যাচার করা এবং হিন্দু বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, হ্যাঁ, জমি জমা লোভে হিন্দুদের অত্যাচার করা, হিন্দুরা যেন চলে যায়, যেন বাড়িঘর লুটপাট করতে পারে বা জমি জমা দখল করতে পারে, এগুলো সাধারণ মানুষের ভিতরে এইভাবে গেঁথে গেছে। আসলে অনেস্টিটা কোথাও দেখি না, অনেস্টি কারোর মধ্যে নেই। সবাই লুটপাট, হিংস্রতা, বর্বরতা, স্বার্থান্ধতাই দেখি, স্বার্থপরতাই দেখি।
জি।
এখন হিন্দুদের উপর অত্যাচার করার জন্য হিন্দুদের দেশ থেকে মানে অত্যাচার করে হিন্দুরা যেন দেশ থেকে চলে যায়, এই এই অপকর্ম করার জন্য কোনো ছুতোর দরকার হয় না। তারা ইসকনকে ব্যান করতে চাইলে ব্যান করতে পারে।
এর থেকে এখন এখন যে পরিস্থিতিটা আপা, এখান থেকে পরিত্রাণের কি উপায় আছে? শুধু একটা নির্বাচন? সেই নির্বাচন যদি আওয়ামী লীগ না আসে তাহলে কি পরিত্রাণ হবে?
এখন মানুষদের জাগতে হবে, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা প্রগতিশীল মানুষ, তাদের এক হতে হবে। তাদের এই এই জিহাদি জঙ্গি, এই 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 প্রতিক্রিয়াশীলদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। কারণ প্রতিক্রিয়াশীলরা, এই ইসলামিস্টরা, জিহাদি জঙ্গিরা, এরা কিন্তু খুব সংঘবদ্ধ, এরা কিন্তু সংগঠিত। তারা সংগঠিত নয়, যারা প্রগতিশীল লোক তারা সংগঠিত নয়। এখনো দেয়ালে কি পিঠ ঠেকে যায়নি? এখন আমার মনে হয় রুখে রুখে দাঁড়াবার সময় হয়েছে।
আপা, এই প্রগতিশীল অংশের যাদেরকে আমরা পাঁচই আগস্টের আগে খুব সরব দেখেছিলাম, তাদেরকে কিন্তু এখনো দেখছি না যে তারা প্রতিক্রিয়াশীলদের বিরুদ্ধে কোনো অবস্থান নিয়েছে।
বাংলাদেশের প্রগতিশীলদের একটা খারাপ স্বভাব কি, এরা যারাই ক্ষমতায় আসে তাদের কাছে ভিড়ে যায়, তাদের প্রশংসা করে এবং তাদের কাছ থেকে একটু সুযোগ সুবিধা নেওয়ার জন্য চেষ্টা করে, পুরস্কার নেওয়ার জন্য চেষ্টা করে। এদের চরিত্রও নষ্ট হয়ে গেছে। শুধু রাজনীতিকদের চরিত্র তো নষ্ট হয়নি, এসব লেখক, বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক সব চরিত্রই নষ্ট হয়ে গেছে। আমি মাঝে মধ্যে বলি যে মৌলবাদী মৌলবাদীদের চরিত্র তো নষ্টই, রাজনীতিকদের চরিত্রও নষ্ট হয়, খুব হয়, কারণ ওরা ওরা নিজেদের পলিটিক্যাল স্বার্থে ওরা যা কিছুই করতে পারে। কিন্তু যখন বুদ্ধিজীবীদের চরিত্র নষ্ট হয়, ওরা যখন স্বার্থপর হয়ে ওঠে, লোভী হয়ে ওঠে, তখন সমাজের সবচেয়ে পতন ঘটে, সমাজের পতন সবচেয়ে বড় পতন ঘটে। এই যে হাসিনার পতন ঘটেছে, এতে কিন্তু সমাজের পতন নাও ঘটতে পারত। এই যে এই যে শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী যে অংশটা সমাজের দর্পণ, সমাজকে এগিয়ে নিয়ে যেতে যারা প্রেরণা দেয়, যারা ইভলভ করতে প্রেরণা দেয়, তারাই যখন নিজেদের স্বার্থে বুঁদ হয়ে থাকে, তখন কিন্তু সত্যিকারের সমাজে কিন্তু আশা করার কিছু থাকে না, তখন হতাশাটা বেশি হয়। রাজনীতিকদের পতন তো আজ হবে, কাল আরেক রাজনীতিক আসবে, সেইটা বড় ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে যারা, যাদেরকে আমরা শ্রদ্ধা করি, রাজনীতিকদেরকে সবাই শ্রদ্ধা করে না, কারণ আমরা দেখি তাদের চরিত্রে অনেক গন্ডগোল আছে। কিন্তু যাদের চরিত্র শুদ্ধ, যারা দেশের কথা ভাবে, দশের কথা ভাবে, নিঃস্বার্থভাবে ভাবে, তারা হচ্ছে বুদ্ধিজীবী। কোন বুদ্ধিজীবী আছে যাদের যাদেরকে আমরা সম্মান করতে পারি এখন? হয় তারা বিএনপি পন্থী বুদ্ধিজীবী, নয়তো আওয়ামী পন্থী বুদ্ধিজীবী, নয়তো জাতীয় পার্টি পন্থী বুদ্ধিজীবী, নয়তো কমিউনিস্ট পার্টি বুদ্ধিজীবী। কেন কেন নিরপেক্ষ বুদ্ধিজীবী থাকবে না? কেন কেন পার্টির বুদ্ধিজীবী থাকবে?